Hey everyone, welcome back to my channel Susmita's Daily Vlog. তো আজ আমি এখন যাচ্ছি একটা shoot করতে। আমার আমার লুকটা আজকে কেমন লাগছে সেটা বল। তো আমাকে এই শাড়িটা একটা পেজ থেকে পাঠিয়েছে, তো তার সাথে আমার কোলাবোরেশন আছে, তো যে কারণে শুট আছে। তো তার মধ্যে আমরা লোকেশন খুঁজবো এখন। তো আমি একটা লোকেশন পেয়েছি, মানে ভেবেছি, এখন জানি না সেটা খোলা পাবো কিনা। শুভ আমাকে সেখানেই ড্রপ করতে যাচ্ছে, গিয়ে আগে দেখি সেটা খোলা আছে কিনা। যদি খোলা থাকে তাহলে আমরা সেখানেই শুট করবো। তো চলো তাহলে যাওয়া যাক, দেখা যাক যে আমরা কোন লোকেশনে যাচ্ছি। তো আমরা এখন ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি। এই লোকেশনটা আমি ভেবেছি, জানি না খোলা পাবো কিনা, তা একবার আমি আগে গিয়ে চেক করি, আদারওয়াইজ যে বেচারিকে আমি আনছি ফটো তোলার জন্য সে নাহলে ঘুরবে আমার সাথে সাথে, সেটা একটু চাপ। কোন দিক যাচ্ছ? এই দিক তো নয়, আমরা কোথায় নিয়ে যাচ্ছি?
এখানে পিকনিকের জন্য জিনিস নিতে এসছে।
ওকে ঠিক আছে। আগের বাড়ি কোন ঋষিদা?
ঋষিদা আমাদের বিয়েতে যে
কোনটা ঋষিদার বাড়ি?
ওই যে কর্নারে বাড়ি, ওই যে ডান দিকে।
এই বাড়ি না? খোলা।
ওই যে লোক চলে এসছে।
ওকে, একটু জিজ্ঞাসা করো ক্যামেরা অ্যালাউ আছে কিনা, নাহলে একটু অকওয়ার্ডই হবো, বুঝছো তো?
আরে কেন কেন কালি ওকে বিশ্বাস করে ওই সময় দেখতাম না।
কি? ও আচ্ছা, এখানে সবাই আছে, সবাইকে দিয়ে কিন্তু আমি সাবস্ক্রাইব করাবো, ঠিক আছে?
অশোকনগরের ফেমাস দুজন, দত্তপুকুর ফেমাস দুজন ক্যামেরাম্যান, সরি ক্যামেরা ওমেন,
আমি অশোকনগর, আমি দত্তপুকুর। আমরা ফেমাস, আমরা মেয়ে তো
ভীষণ শাই, দুজনেই মনে হয় সিঙ্গেল।
ম্যারিড না তো তোরা? ঠিকঠাক বল। তো আমাদের অলমোস্ট এখানে শুট কমপ্লিট। অনেকক্ষণ পর আমি ফ্যানের তলায় দাঁড়িয়েছি, আর এতক্ষণ ধরে আমি যা ক্লিপ নিয়েছি সব এখানে গান চলছিল, শোনা যাচ্ছেও না। তো এখানে আমরা সব রকম ভাবে, বিশ্বাস করো, এই টেবিলগুলোতে উঠে বসে দাঁড়িয়ে সব রকম ভাবে শুট নিয়েছি। আর এখন আমরা ওয়েট করছিলাম যে যদি একটু বৃষ্টিটা আসে, কারণ বৃষ্টির মধ্যে একটা শুট নেওয়ার ছিল, বাট আমাদের ব্যাড লাক, বৃষ্টিটা আসলো না। তো তার জন্য আমরা এই জায়গায় ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এই যে লোকেশনটা, তোমরা চাইলে তোমরাও শ্যুট করতে আসতে পারো, পার্টনারকে নিয়ে ঘুরতে আসতে পারো। ভীষণ কোঅপারেটিভ দাদা। আর সারাদিন এখানটায় ফাঁকা থাকে, সন্ধেবেলা আসলে একটা আলাদা রকম সৌন্দর্য, আর দিনের বেলা আসলে আলাদা রকম। তো তোমরা, আমি বলবো প্লিজ এসো, খুব সুন্দর, খুব সুন্দর। জাস্ট দেখো এত সুন্দর একটা cafe, খুব সুন্দর। এখান থেকে তোমরা, এটা এন্ট্রি গেট, আর এখানটা একটা দোলনা আছে যেটা ভীষণ পপুলার। আর এখানে কিচেন আছে, আর এইগুলোতে বসার সিট আছে। এই জায়গাটাও সন্ধ্যাবেলা তোমরা বসতে পারো। আর এখানেও কিছু দোলনা আছে, লাইটস, ফ্যান সব কিছুতে আছে। গরমে যে তোমাদের প্রবলেমস হবে সেটাও নয়। আর এখানে একটা খুব সুন্দর একটা দোলনাও আছে, প্লাস এখানে নামটাও লেখা আছে, দেখে নাও, জাস্ট দেখে নাও। তোমাদের যদি আসতে ইচ্ছুক হও তাহলে আসবে। আমি লোকেশনটাও বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে তোমরা যদি হাবড়া দিয়ে আসো তাও তোমরা একদম অশোকনগর পুলিশ স্টেশনের সামনে নামবে, আর যদি নৈহাটির দিক থেকে আসো তাও পুলিশ স্টেশনের সামনে নামবে, একদম পুলিশ স্টেশনের গায়ে, অশোকনগর পুলিশ স্টেশনের একদম গায়ে। তো আমি যেতে যেতে তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো পুলিশদের গাড়িগুলোও দাঁড়িয়ে রয়েছে, জাস্ট এখান থেকে দেখা যাচ্ছে, তো ওখানে দাঁড়িয়ে আছে, তোমরা আসতে পারো। এখানে এখানে ছেলে মেয়ে সবার সিগারেট খাওয়া খাওয়া অ্যালাউ আছে, তোমরা আসতে পারো নির্ভয়ে, যেটা বেশি ইম্পর্টেন্ট আজকাল। তো তোমরা নো ডাউট তোমরা আসতে পারো, ভীষণ সুন্দর জায়গা, আমি বলবো ভীষণ Aesthetic.
ক্যামেরাটা বন্ধ আমরা খাই না।
হ্যাঁ, একটা ফটো তুলি।
ক্যামেরাটা বন্ধ আমরা খাই না।
আমরা ভালো মেয়ে, আমরা খাই না এসব।
ব্লগ শেষ গাইস, ব্লগ শেষ।
আর ফটোশ্যুটের পর এবার আমরা একটু বসেছিলাম চিল করার জন্য। ততক্ষণে আরও একটা যে আমরা স্যান্ডউইচ অর্ডার করেছিলাম সাথে কোল্ড ড্রিঙ্কস, সেটাও আমাদেরকে দিয়ে গেছিলো। আর ওখানে যেহেতু একটু রোদ ছিল তার জন্য ভীষণই গরমও লাগছিল। আর আড্ডা দিতে দিতে আমি একদম চক্রটি মাসির মধ্যে চুলটাও বেঁধে ফেলেছি, দেখতে পাচ্ছ। আর এখানে সবাই মিলে আমরা আড্ডা দিচ্ছিলাম তিনজন মিলে। ততক্ষণে না পুরো cafe কিন্তু ফাঁকা হয়ে গেছিলো, শুধুমাত্র আমরা তিনজনই ছিলাম। আমাদের জন্যই মনে হয় শুধুমাত্র ওপেন রেখেছিল, কারণ ওখানে আর কেউ ছিল না। আমাদের শ্যুট করতে করতে একটু লেটই হয়ে গেছে, অলমোস্ট ওখানে দুটো আড়াইটে আমরা বাজিয়ে দিয়েছিলাম। আর এখানে এখন আমাদের গল্প স্টার্ট হয়েছিল। তো বর্ণালী যেহেতু অশোকনগরে বাড়ি, তাই আমাদের চাপ ছিল না, বাট হ্যাঁ আমাদের হচ্ছে গল্পের কিন্তু কোনো শেষ নেই। তিনজন মিলে এত গল্প করেছি। আর হ্যাঁ, তোমরা যদি অবশ্যই ওদেরকে যদি বুক করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি ওদের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দেবো। আর আমি বলবো যারা মেয়েরা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো জাস্ট একটু ইন্সপায়ার হও, মেয়েরা কিন্তু আজকাল সব করতে পারে। আর ওদের ফটোগুলো তোমরা যখন দেখবে তখন জাস্ট বুঝতে পারবে যে কত ভালো কোয়ালিটির ফটো তোলে ওরা, আর কত প্রফেশনালি কাজ করে। আর সব থেকে যেটা বেশি সেটা হচ্ছে ওদের ডেডিকেশন, যেটা কিন্তু খুবই ভালো, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। যাই হোক, বর্ণালীর সাথে আমি খুব তাড়াতাড়ি আবার কাজ করব ঠিক করেছি। আর বর্ণালী একদম আমাদের বাড়ির কাছেই থাকে, আর ও আমাকে আগে থেকে চিনতো আর আমি ওকে আগে থেকে চিনতাম, বাট কোইন্সিডেন্টলি আমরা কিন্তু কখনো কারোর সাথে কেউ কথা বলিনি। ও ভাবতো যে ফলো করবো কি করবো না, মেসেজ করবো কি করবো না, আর সেম আমিও ওটাই ভাবতাম যে মেসেজ করবো কি করবো না। বাট ওই দিনকে দেখা হওয়ার পর দুজনে খুব কমফোর্টেবলি কথা বলছিলাম, যেন আমাদের এটা ফার্স্ট টাইম নয়, এর আগে অনেকবার আমাদের দেখা হয়েছে। যাই হোক, আমি এরকমই সবার সাথে একটু টকেটিভ ভাবেই আমি মিশতে পছন্দ করি, আর সারাক্ষণ একটু বক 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 করতে থাকি। আর আমরা তিনজনই বেশ টকেটিভ ছিলাম, তিনজনে বেশ ভালো মোমেন্ট কাটিয়েছি। ট্রাস্ট মি, তোমরা যদি কখনো অশোকনগরে আসো, তোমরা এই ক্যাফেটায় প্লিজ এসো। আমি লোকেশনও তোমাদেরকে চাইলে দিয়ে দিব, আর তোমরা ভিডিওতে আমি ফুল ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি। চলো আরেকবার তোমাদেরকে আমি ভাবলাম যে ক্যাফেটা একবার ঘুরিয়ে দেখাবো, কারণ হচ্ছে এই ক্যাফেটা এতটা সুন্দর, এতক্ষণে সবটা দেখে নিয়েছো, এবার শুধুমাত্র রাস্তাটা দেখা বাকি। তো আমি যখন এখান থেকে বেরোবো তোমাদেরকে রাস্তাটাও দেখিয়ে দেবো যে তোমরা কোন দিক দিয়ে আসতে পারবে বা কোন দিক দিয়ে আসলে তোমাদের সুবিধা হবে। আর আজকে আমার লুকটা কিন্তু পুরোটাই আমি নিজে ক্রিয়েট করেছিলাম। এতক্ষণে তোমরা ভিডিওস দেখে বুঝতেই পেরেছো আগে আমি যে ভিডিওটা আপলোড করেছি। তো এরকম একটা সিম্পল লুক কিন্তু গরমের জন্য খুবই ভালো। তোমরা চাইলে আমার আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিতে পারো। আমি নিজে নিজেই মেকআপ করি। তো এবার আমাদের সব কিছু কমপ্লিট, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো যাওয়া যাক। তো আমাদের শ্যুট শেষ, এবার আমরা যাচ্ছি বাড়ি। আর হ্যাঁ, এদিক থেকে এদিক থেকে যাবো চল। হ্যাঁ পাবো, তুই ওদিক থেকে যাবি তো? আর এই যে হচ্ছে অশোকনগর পুলিশ স্টেশন, এদিক থেকে আসলে জাস্ট কাছেই তোমরা পাবে। তো আমাদের এখন শ্যুট শেষ, আর আমরা এখন যাবো সবাই মিলে বাড়ি।
হেঁটে যাবি? হ্যাঁ না,
এই তোর কটায় ট্রেন? এই আমাকে র ফাইলস গুলো অ্যাটলিস্ট কবে পাঠাতে পারবি তো বলতো, যেগুলো।
তুমি যদি আমাকে বলো কোনগুলো এডিট করে পোস্ট করবে, সেগুলো তাহলে করে তাহলে আমি পোস্ট করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে থানার গাড়িগুলোর কি অবস্থা রে ভাই। তো এই যে হচ্ছে অশোকনগর পুলিশ স্টেশন, আর এখান থেকে এই সব নিয়েছি তো আমার ফোন টোন?
দুটো ফোন
হ্যাঁ নিয়েছি। তো এখান থেকে জাস্ট একটুখানি রাস্তা থেকে আসলেই তোমরা দেখতে পাবে, একদমই কম ডিস্টেন্স, এখান থেকে একদমই বেশি নয়।
দীপান্বিতা না এখন কেমন একটা হয়ে গেছে।
তো অশোকনগর এই যে পুলিশ স্টেশন, ঠিক পুলিশ স্টেশনের কিন্তু পাশেই তোমরা পাবে। তো বেশিক্ষণ এখানে টাইম লাগে না, তোমরা আসো। সকাল মেবি দশটা থেকেই ওপেন হয়ে যায় ক্যাফে। তো আমাদের শ্যুট শেষ, এবার আমি বাড়ি যাবো, ভীষণ টায়ার্ড। আর এরাও যাবে যে যার বাড়ি, এর বাড়ি অশোকনগর, বর্ণালী অশোকনগরেই থাকে, তো ওর কাছেই। তো এখন এখান থেকে ধরবো আমরা টোটো।
উঠে বেরিয়ে যাবো।
স্টেশন স্টেশন যা যা যা, তুই স্টেশন যাবি তো, যা চলে আ। আচ্ছা আমিও চলে যাই, শেরপুর পর্যন্ত চলে যাবো।
আমিও তো সেম রুটেই যাবো।
হ্যাঁ চ,
ছাড়িয়ে যাও
তিনজনেই যাবো সেম রুটে।
হ্যাঁ ছিল
হ্যাঁ ও এই দিক থেকে এসে এই দিক দিয়ে চলে গেল।
মরতে মরতে দেখেছি।
হ্যাঁ এই দিকটা বসে যা, সামনে বসে যা। আমি তোর বাড়িটা দেখিয়ে দিচ্ছি সবাইকে, ঠিক আছে? সবাই তোর বাড়ি গিয়ে কন্টাক্ট করবে।
টাকা শেষ হয়ে গেল।
এই এই মাঠটায় ঢুকতে দেয় বর্ণালী? এই মাঠটায় ঢুকতে দেয়? যাবো একদিন। আরে লরি রে, এই যে বর্ণালীর বাড়ির গলি।
হ্যালো।
অনেকদিন পর আমি অটোয় উঠলাম। আচ্ছা মাস্ক কেন পরে আছিস? সেলিব্রিটি মানুষ কেউ যদি অটোগ্রাফ চায়।
না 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 না, এখন মানে যদি কোভিড টোভিড হুট করে হয়ে যায় ভয়ে আমি মাস্ক পরে আছি। কোভিড এখন এখন তো হয়।
আমি কোভিড এর সময়ও পড়তাম না জানিস, আমার কি অসুবিধা হতো।
আমরা অ্যাকচুয়ালি যারা সুন্দরী তারা মাস্ক পরে না।
হ্যাঁ নাটক। লিটারালি আমি শাড়িটা তুলে আমি বাড়ি যাচ্ছি, কারণ আমি আর হাঁটতে পারছি না এই শাড়ি পরে। শাড়িটা না পায়ের মধ্যে জড়িয়ে যাচ্ছে, আর আমার দ্বারা আর হাঁটা আর হচ্ছে না। হাঁটতে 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 আমি এখন গলি দিয়ে বাড়ি যাচ্ছি। তাই রান্না বান্না হয়ে গেছে? না রাতে তোমার তোমার তরকা তো ডেলি খাই। আমি বাড়ির গলিতে চলে এসেছি, এবার আমি হেঁটে যাচ্ছি। লিটারালি আমি শাড়িটা যে কতটা তুলেছি না দেখলে বুঝবে না। আর ওই যে আমাদের বাড়ি দেখাচ্ছে। চলে গেছি। এবার মনে হচ্ছে আমি দৌড়ই, বাড়ির কাছে আসলে না আর হাঁটতে ইচ্ছা করে না। এবার মনে হচ্ছে আমি দৌড়ে দৌড়ে চলে যাই। চলে গিয়ে জাস্ট আমি ফ্রেশ হবো, আর পারছি না, গিয়ে ধাম করে শুয়ে পড়বো। এটা বকুল ফুল ফুল গাছ বাড়ির সামনে। ফাইনালি শ্যুট ডান। খুব তাড়াতাড়ি ফটোসগুলো আসতে চলেছে, তোমরা ফটোসগুলো ভিডিওসগুলো সব পেয়ে যাবে তাড়াতাড়ি। আর আজকে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। কমেন্ট সেকশানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস আর শেয়ার করে দিও। তো আমি বাড়ি চলে এসেছি। তো আমার শ্যুট শেষ সেরে আমি জাস্ট বাড়ি আসলাম, এবার আমি ফ্রেশ হবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টস আর শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।